গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো। আমাদের অসুবিধা আমরাও ভালো আছি বন্ধুরা। অনেক সকাল সকাল উঠে গেছি আজকে। আজ একটা বিশেষ দিন, আশা করি ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো। বন্ধুরা আজকে আমার মেয়ের জন্মদিন। সবাই আশীর্বাদ করবে যেন একটা ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো যাই হোক, আমি সকাল কিছু মেয়ের কিছু বন্ধু বান্ধব আজ একটা ছোট্ট প্রোগ্রাম, কোনোদিনও ওর জন্মদিন করতে পারিনি, মানে যবে থেকে স্কুলে ভর্তি হয়েছে এই সময় একদম পরীক্ষা থাকে, তো সেরকমভাবে ওর জন্মদিন আয়োজন করতে পারিনি। এবারও আছে, তবে দুদিন পরে বলে, আর পনেরো বছর হলো, চলো একটু করি অল্প স্বল্প ছোটোখাটো করে একটা ঘরোয়া মিনি প্রোগ্রাম মতো করছি। যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো কী কী করছি। চলো সকাল থেকে কী কী করেছি আগে তোমাদের দেখাই, সাথে থাকো। আশা করি ভিডিওটা ভালোই লাগবে আজকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা। চলো কী কী করেছি সকাল থেকে দেখো। সকালে উঠে একদম স্নান টান করে নিয়েছি, করে ঘর দর পরিষ্কার করে মুছে টুছে স্নান টান করে নিয়ে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর প্রোগ্রামটা দুপুরেই রেখেছি, শীতের দিন তো দুপুরবেলা প্রোগ্রামটা রেখেছি, এই জন্য তাড়াতাড়ি রান্না বাড়াটা সেরে নিচ্ছি। চলো কী কী করছি দেখবে। খুব একটা ঘরোয়া প্রোগ্রাম আর কি, বুঝতেই পারছো আমি নিজে করছি মানে ঘরোয়া প্রোগ্রাম অবশ্যই ছোটোখাটো। চলো কী কী করছি দেখাচ্ছি তোমাদের। এটাকে এখানে পনিরটা ভাজছি, আর এখানে হচ্ছে পায়েসটা বসিয়েছি। পায়েসটা হয়ে এসছে, নামাবো। এখানে পনির ভাজছি, এই যে এখানে ভেজে রেখেছি অলরেডি। এখানে চানা মশলা করবো, সিটি মেরে রেডি করে রেখেছি, এখন কষিয়ে সম্বার দেবো। আর এখানে দেখো চাটনিটা হয়ে গেছে, বুঝেছো? কটা বাজে দেখাচ্ছি তোমাদের। দেখো কটা বাজে, পৌনে আটটাও বাজেনি, আর এত কিছু রান্না হয়ে গে এত কিছু রান্না হয়ে গেছে। চলো সাথে থাকো সারাদিন, তাহলে দেখতে থাকো বন্ধুরা। রান্না বাড়া কমপ্লিট সব, একটু বসে রেস্ট নেই। আর ঘরে কাজকর্মগুলো সারি, ঘরের ভিতরে ঘরটাগুলো পরিষ্কার করি। চলো কী কী রান্না কমপ্লিট করলাম দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা তো দেখিয়েছি সকালে, এটা চানা পনির, এই যে এখানটাতে মাংস, এটা চাটনি তো সকালে দেখিয়েছি, পায়েস, এই যে মাংস, এই দুটোতে। পাঁপড়টা গরম গরম ভাজবো আর নানটা ভাজবো। ফ্রাইড রাইসটা চাল ভিজিয়ে রেখেছি, ফ্রাইড রাইসটা করবো। দেখো বন্ধু, এগারোটা বাজেও নি, এগারোটা বাজে দশ মিনিট বাকি, আমার রান্না কমপ্লিট।
কাজকর্ম সেরে নিলাম। এবার আসলে একটু কথা বলতে পারবো, গল্প করতে পারবো। কাজে ব্যস্ত থাকলে কি করে কি হয় বলো, এই জন্য সকাল সকাল করে নিলাম। চলো সাথে থাকো, দেখতে থাকো। রান্না বান্না সব হয়ে গেছে, যে গরম গরম বেগুনি ভাজছি, আর যে ফ্রাইড রাইসটা বসিয়েছি, ওখানে ফ্রাইড রাইসটা বসিয়েছি। আর তো সব হয়েই গেছে, তোমাদের দেখিয়েছি রান্না। ভিনেগার দিয়ে দেবো, হয়ে গেছে সব। আর আমার ঘরের থেকে ভাই
সায়নী, অর্পিতা।
বল। আরেকটা অনিতা বলে আর না।
ও এইটা আবার কোথায়?
কি আমাকে এবার নিচ্ছে, আমি যেমন ব্যাঙাচির মতো বসে রয়েছি।
কেন স্টাইল করে বসে থাকতে হয়?
অবভিয়াসলি এটা কোনো কোশ্চেন?
আমরা কোনো আর্টিফিশিয়াল দেখাই না, যা দেখাই অরিজিনাল দেখাই। তুমি ব্যাঙের মতো বসে থাকবা আর লোককে দেখা।
পুরো লাল হচ্ছে,
ব্লু।
ব্রাউন।
ঠিক আছে, জেনেটিক্স একটা
কে চলে যাবে বললো?
একটা একটা
দুটো দুটো
ওই পাশে
ইয়েলো ইয়েলো।
কেমন হয়েছে শোনাই খাওয়া রান্না?
আমার পর ও ছিল
দুটো আর
দাও উলুলু দাও।
শিখেছ, সুখে থাকো, ভালো থাকো,
মন দিয়ে ফোনটা কম দেখো।
ইনস্টাগ্রামটা রাতে কম ঘাটো।
আমাকে ঠকিয়েছে।
একটু নিচু হ বাবু।
আর বসতে পারবো না।
ওই ওই যে হেলান দিয়ে বলবো।
নে, এটা উপরে ফেললাম আমি, গ্লাস তুললাম, আমি করে তুই ফেলবি।
হ্যাঁ হয়ে যা, ও যা খাই তোমার।
নে না।
এত লজ্জা পেলে
ও না
আরে পড়ে জলই পড়ে যাবে রে।
হবে নাকি? হ্যাঁ, লজ্জায় ওরে হয়ে যাচ্ছে। দেখো কিরকম ব্যাগ।
না না না, হাঁটি
এই দাঁড়া, করো, চলো নমস্কার করো, করো।
এটা করবে না।
এই এই দেখ,
তো দেখা যায় নৌকা।
বড় হয়ে তুই দাদাকে পাবি না, দাদা তোকে পাবে না।
অরিন্দম দাঁড়িয়ে আছে এখানে।
নে এই তো।
হুম, তখন বুঝবি।
এই
বাবু পড়াশোনা করছে না?
ওই দেখ কিছু বাপের বাড়া টেপো
মনোপলি।
হুম,
আমার পাশে শুয়ে শুয়ে।
বাবা তেল দিয়ে দেবে। হ্যাঁ
একটু একটু দিচ্ছি।
হুম হুম
সবার আগে পড়বো।
রইল। হ্যাঁ
দেখো বন্ধুরা, সব একা একা রান্না করেছে সব।
সত্যি তো তা,
এখন হ্যাঁ সত্যি তো।
এই তো জোকা দিতে পারস ভালো।
হ্যাঁ
জোকা দিতে পারি কিন্তু ই পারি না।
শঙ্করপুর
এই দিকে আমার দিকে তাকা।
আচ্ছা, ও ফটোগুলো ছাড়ে মুখের ভিতরে স্পাইডারম্যান মুখের সামনে ইমোজি, তারপরে
হ্যাঁ, ও ওর ছবি হয়তো দেখাতে চায় না। এই ধান দুব্ব করছে দেখছি।
দাঁতের লেগা।
তাই মোমো
হ্যাঁ
মুখের মধ্যে গান।
হ্যাঁ, দাঁড়াও, দেখ তো এটা ভিডিওটা হইব না।
মোমো ভূত, কই মোমো ভূতের
বিদেশে একটু টাকা
এটা পিকলু বানাইছিল মোমো বোতলে।
কে কইছে?
না খাও, তুই খেয়ে নেবো। খা হামাম খা।
এবার বন্ধ করবো সত্যি?
হ্যাঁ
বলে সোনা দিয়ে দেবে।
ওহো,
হ্যাঁ দেবে তো।
মেয়ে ডাকছে শোনাকে।
বলি বাবালি,
আমাকে
হুম,
তুমি কোথায় গেছিলে? তোমার কথা ভুলে গেছিলাম। তারা বাবা ওর বাচ্চাগুলো ধরো, তাড়াতাড়ি খাই না বাচ্চা।
ওখানে
কেন পরে গেলে কি কম করবে? এটা এখানে
তোকে বল ডেলিভারি দিতে।
পূর্বালিপুরের লোক তো টাইমে খায়, তারা কেন তো দেরি করতেছে?
কোন লোক তাড়াতাড়ি খায়?
পূর্বালকে
ওখানে কই গেছিল? ওটা হয়নি ওই কল্যাণে না কই?
কে? হ্যাঁ হুম,
ওটা হয়েছে? ওটা কই করবো?
ওরা কোথায় দেয় ওরা?
খাবে কি হলো
কি হয়েছে রে?
বন্ধুরা? টাইম দেখা খাইতেছে তাই
বাচ্চা দুইটা
কি কি এই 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 ফ্ল্যাশ অন করে দেখো, তাকাবে।
গল্প করতেছে।
এই
কি রে এটা?
ঠিক আছে, ফ্ল্যাশ অন করলেই দেখবে।
হুম
হুম, এই যে এই যে ফোন ধর, এরপরে রাইস খেতে পারবে না। ফোনটা নেবে? সামলাতে পারবে।
ওই
কি করতে যাবো?
বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বসলাম এখন লাস্ট খেতে। আচ্ছা তাহলে কেক কাটা হবে বিকালে, দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
জামাটা পরিয়ে দিই। কি মুখে দিচ্ছ মা তুমি হাতে দিয়ে? এইগুলো না, আর একটা আছে।
কোথায় পনেরো মনে হচ্ছে, উল্টো তো।
ভাই হলে আমার মায়ের আমরা ছবি তুলবো। হ্যাঁ
নিচে বসতে পারি না।
এই বাবা কোথায় রে? বাবা বাবাকে ডাক।
বিএমডব্লিউর এসপ্ল্যানেড থেকে কেনা।
না গো মা, তুমি নাই মানে তোমার বলে চিৎকারি মারতাছে মা তোমারে।
বাহ ভালো লাগছে।
পনেরো করেছো বাস কোথাও
নিচু করে দিবি।
ওই যা, ও ওদিকে এ হয়ে গেল তো।
যা পিউষ যা, তুই দাঁড়িয়ে রইলি কেন? যা।
ফেলেছে।
আর চল, চাকু কোথায়?
ওই আরে এটা তো সোজা হচ্ছে, নিচু।
এটা ওখানে কেকটা সরিয়ে তারপরে এটা ফাটাবি।
কই না, দিদির পাশে বসো, দিদির পাশে বসো।
না, কাট।
হ্যাঁ কাট। মোমবাতি নিবা ফু দিয়ে।
ফাটাবি।
Happy birthday to you, happy
আরে সব ভিডিও করছে।
Happy birthday.
আরে স্প্রেটা দে।
Happy
ওদিকে দিবি, এদিকে না। এদিকে দিবি না। আচ্ছা কি?
ওর টাকা যাবে।
এই কেকটা তুলে দে তো, কেকটা তুলে দে, ও কেকের মধ্যে পড়ছে।
কেকটা সরা,
আর সরিয়ে লাভ নাই, এর ভিতরে।
সরা না কেকটা। উফ, এত বোঝে আমার ছেলেটা। নাই না, এটা বাইরে রাখো তো, এটা বাইরে রাখো তো। ছানাগুলো সর করা। হুম, এই নে বাবু নে।
বাহ, হেভি তো ফাটাইলো এটা।
হুম। কি হয়েছে? প্লাস্টিক দাও দিচ্ছি।
এটা কার? ছেলেটা কালকে বেরোবে আমার। এই আমার
ব্যাগ নিয়ে এরকম
টাটা।
ও একটা প্যাকেট কম হয়েছে, আমি প্লাস্টিকে চানা দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
রাইস একটু নিয়ে যা না বেশি করে।
হ্যাঁ, তোমার লোক আছে।
আমার বাড়ির লোক আছে, আসবে রাত্রিবেলা।
আমি যা দিয়েছি শুরু হয়ে যাবে।
আমি
আসলাম, আসলাম,
Bye bye, see you.
Bye.
কই করলি ভিডিও? ওইখান থেকে দাঁড়িয়ে। হুম। হ্যাঁ, এই বন্ধুরা সব চলে যাচ্ছে।
Bye bye.
Tata, bye bye.
Tata.
Tata.
হ্যাঁ, ফোন নিয়েছিস সবার?
হ্যাঁ।
পিতা বাবা বেরোবে না ভোরবেলা সবাই তো।
আর আমার তো তালা মারিস না।
হ্যাঁ, ফোন আছে।
দেখো দেখো।
ওই তোর মার সাথে কথা কইছিলিস? হ্যাঁ।